যেত না বানু মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবিরা যে বলে রাসুল আল্লাহ অনেক বংশীয় মেয়ে আপনি হাত কেটে দিয়েন না মাফ করে দেন কি করেন আল্লাহ রাসুলামের চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগে গেলেন আল্লাহ রাসুল বললেন এত বড় সাহস পেলে কোথ থেকে এটা আল্লাহর আইন চিল্লায় বলো কার আইন লাউকানা ফাতিমা তু বিনতি মোহাম্মদ সারাকাত লাকাতা মোহাম্মদ আরে বানু মাকজুমিয়া গোত্রের মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে দিতে এক সেকেন্ড দেরি করতাম না কারণ বিধান টাকা এত মাইট দেয়া হলো বিশ্বনবীকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিক না এজন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয়

থামানো যাবে তো আল্লাহ তুমি কবুল করো পড়ি আমিন আল্লাহ রাসুল সায়েতাম রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন দুই সাহাবী ঝগড়া লাগল কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবী রেগে মেঘে আগুন আল্লাহ রাসুল দেখতে লাগলেন আর বললেন আলা মুখালি মালা ক লাহা লা দাহাদা আনহু আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবি পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই সাহাবি বললো ইয়া রাসূলুল্লাহ বাক্যটা কি আমারে শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহর রাসূল বললেন তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম তাহলে রাগ কমানোর দোয়ার নাম কি সবাই বলেন বিল্লাহি আহ মিনার এটা হচ্ছে এক নম্বর মনে থাকবে রাগ আসলে এই দোয়াটা পরব মুহূর্তে রাগকে ঠান্ডা করে দিবে ফর্মুলা হচ্ছে বেশি রাগ চলে আসলে আপনি চুপ থাকবেন খোল ডাউন রিলাক্স করেন থামেন অশ্রাব্য ভাষায় গালিগালাজ করবেন না অনেকে রেগে গেলে গরগর করে কি যেন বলে গালিগালাস করে 14 গুষ্টি উদ্ধার করে স্যার আসলে না নাই না এই গালিগালাস যখন কন্টিনিউ করবেন আর বাড়তে থাকবে আপনার রাগ আপনি একটু থামেন স্টপ রিল্যাক্স এন্ড কিপ কোয়াইট ইদা গাদিবা احدুকুম ফাল ইয়াসকুত বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কেউ যখন রেগে যায় সে যদি রাগ থামাতে চায় সে যেন চুপ থাকে সে যেন কি থাকে তাহলে বেশি রাগ আসলে কি গালিগালাস করবেন চিল্লা চিল্লাফাল্লা করবেন চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দিবেন কি করবেন চুপ থাকবো কি থাকবেন মনে থাকবে নাকি ওয়াজের ময়দানেই শেষ বাড়িতে যাইয়া হোতায় নেবেন চুপ থাকতে রাজি আছেন তো প্রথমে রাগ আসলে আউজ্লা পড়ব দুই নম্বরে চুপ থাকবো তিন নম্বরে বিষ্ণু ইসলাম বললেন তোমার কার্যক্রম কমিয়ে দাও লোয়ার ইউর অ্যাকশন অ্যাকশন কমাও ডাইরেক্ট অ্যাকশনে যায় না আমরা কি করি রাগ আসলে ডাইরেক্ট অ্যাকশন এক তালাক দুই তালাক তিন তালাক বাইন তালাক একশো তালাক শাশরীরের সুধা তালাক দেওয়া আছে না নাই কয় তোর মা তালাক তোর চোদ্দ গোষ্ঠীর তালাক বিয়ে করছে একটা তালাক দে চোদ্দ গোষ্ঠীদের এরকম ডাকাইত আছে না নাই আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জে এগুলা নাই ওমরে ফারুক যখন খালি ফারুক আল্লাহ চালাহ এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক স্ত্রী এসমরে ফারুককে বললেন ইয়া আমিরুল আল মমিন বিচার করেন কি বিচার আমার স্বামী তো আমার একশো তালাক দিছে কয় তালাক ওমরে ফারুক বললেন তোমার স্বামীকে ডেকে আনো ডেকে আনা হলো বলল ঘটনা কি তালাক দিবা তিনটা একশোটা দিলা কেন কয় রাগ হয়েছিল অনেক মেজাজ গরম হয়ে গেছিল ওমরে ফারুক বললেন চাই আর চালাক মিন ইল্লা তালাক হচ্ছে আল্লাহর শেয়ার এটা কোরআনের রাইন এটা নিয়ে ফাইজলামি করলি কেন এদিকে বিচার করি জামাই বউরে বসায় তিনি বিচার করে দিলেন তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক তোর পিঠের উপর পড়বে কই পড়বে এবার জল্লাদ নিয়ে আসা হলো চাবুক নিয়া ওয়াহেদ ইসনাইন তালাতা আরবা খামসা এক একটা চাবুক মারে আর সিল্লান মেরা ওঠে স্বামী কয় সব তালাক তোর পিঠের উপরে দিলা এরকম বিচার যদি উমরে ফারুকের মতো বাংলার জমিনে থাকতো একটা বদমাইশ খুঁজে পাওয়া যেত লো আর ইউর একশন রেগে গেলে একশন কমান ডাইরেক্ট অ্যাকশন মেরে না কি করবেন কার্যক্রম কমিয়ে দেন আল্লাহ হাসুন ইসলাম বললেন ঈদাক দিবা সাধুকুমার হু কয়েম দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি কেউ রেগে যায় ফালিয়া যদি সেজনও বসে যায় ফাইনজাহাবা আনহুল কাদাবু ও ইনলা ফালিয়াত বসে যাওয়ার পরেও যদি তার রাগ কমে না যায় সেজন্য শুয়ে যায় পড়েন দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে ঘুমায় যাবেন অনেক ভালো মানুষ এই এলাকার লোকেরা স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন এরপর সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শুরু করবেন রাগ আর নাই কত সুন্দর ফিলোসফার ছিল বিশ্বামিসাই ইসলাম এই কথাগুলোর দাম কত জানেন ওজন কত জানেন কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেছেন কিভাবে আমাদেরকে সুখী সমৃদ্ধ মানুষ বানাতে চেষ্টা করেছেন দাঁড়িয়ে থাকলে যদি যদি রেগে রেগে যাও যাও বসে বসে পড়ো পড়ো গেলেও শুয়ে পড়েন তার মানে রাগ কমানোর এক নাম্বার ফর্মুলা আউজ পড়বেন দুই নাম্বার ফর্মুলা চুপ থাকবেন তিন নাম্বার ফর্মুলা অ্যাকশন কমিয়ে দিবেন দাঁড়ালে বসবেন বসে থাকলে শুয়ে যাবেন চার নাম্বারে বিশ্বনবী বললেন তারপরেও যদি তোমার রাগ কমে না যায় ঠান্ডা পানি দিয়ে অজু করো রাগ কমায় দিবে কে অজু করেন ঠান্ডা পানি দিয়ে রাগ কমাই দিবে কে আল্লাহ রাসুল ইসলাম বলেন আর শয়তান ইন্নাল গাদা বাবিনা শয়তান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে রাগ এনে দেখে একটা আওয়াজ করে বলেন না এনে দেখে রাগ এনে দেয় শৈতান ও শৈতান ও কমিনান নার শয়তান তৈরি আগুন দিয়ে শৈতান তৈরি কি দিয়ে ও নার ও তুৎফা উবিল মা আর আগুন নিবাই পানি দিয়ে আগুন নিবাই কি দিয়ে এজন্য তোমাদের কেউ যখন রেগে যায় ইদা গাদিবা হাদুকুম ফালিয়া তা অদ্যা সেজন্য ঠান্ডা পানি দিয়ে অজু করে তার রাগ তারা ঠান্ডা করে দিবে কে সুমান পড়েন মনে থাকবে সবার এক নাম্বার রাগ আসলে এক নম্বরে কি করবেন আওয়াজ পড়বেন দুই নাম্বার চুপ থাকবেন তিন নাম্বার বসে যাবেন শুয়ে যাবেন চার নাম্বার অজু করবেন রাজি আছেন মাথায় ঠান্ডা পানি দিবেন চেহারায় ঠান্ডা পানির ঝাপটা দিবেন দেখবেন আপনার রাগকে ঠান্ডা করে দিছে কে এজন্য আল্লাহ বললেন আমার মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সরাই ওয়াদ দরাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস মোত্তাকিন বান্দারা সুখে দুঃখে দান করে রাগ ক্রোধ আসলে এটাকে তারা হজম করে মোত্তাকিনদের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তাদের সাথে কেউ অন্যায় করলে তারা ক্ষমা করে সুবহানাল্লাহ পড়ে কি করবেন ক্ষমা করে দিবেন মোত্তাকিদের তিন নাম্বার বৈশিষ্ট্য কি নাকি অন্তরের মধ্যে দুঃখ কষ্ট রেখে দিবেন অনেকে আছে অতীতের কষ্ট ভুলতে চায় না ভুলতে পারে না কেউ আপনারে ধমকি দিছিল কেউ আপনার সাথে খারাপ আচরণ করছিল কেউ আপনারে গালি দিছিল অনেকে এটারে পেলে পুষে অন্তরে বড় করে রাখে আসে না নাই ভুলতে চায় না মনের ভেতরে রাগ পেলে পুষে রাখা ঠিক না মনে মনে কয় তুই আমারে মারছিলি আমি তোরে মারুন তুই আমারে অপমান করছিলি ওই দিন যদি একদিন সুযোগ পাই তোরে হোতা এলামু আসে না এরকম সেই বিশ বছর আগে আপনারে এসব অপমান করছে ওইটারে পেলে পুষে আপনি অন্তরে নিয়ে বয়ে বেড়াচ্ছেন আর এই হিংসা ক্ষোভ যদি রাগ ভিতরে রাখেন এটা আপনারা জ্বালায় দেয় ভিতরে জানেন আর যদি আপনি ক্ষমা করে দেন একেবারে ঠান্ডা জানেন এই ফর্মুলা আপনারা এজন্য রাগ ক্ষোভ হিংসা কখনো অন্তরে পুষে রাখতে নাই কোন বান্দা যদি তার অন্য কোন ভাইকে ক্ষমা করে দেয় আল্লাহ তালা ক্ষমাকারের সম্মান আর মর্যাদাকে বাড়িয়ে দেয় আল্লাহ তালা নিজে ক্ষমাশীল তিনি ক্ষমা করাকে পছন্দ করেন তাই আমাদের বেশি বেশি ক্ষমা করা দরকার এজন্য এখন কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনার উপর জুলুম করে অন্যায় করে কি করবেন মাফ করে দিবেন মাফ করতে রাজি আছেন তো আচ্ছা সবাই বুঝে শুনে উত্তর দেন আল্লাহ পাক আমাদের সব গুণাগুলো ক্ষমা করে দেখ আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে মাফ করুক আমরা চাই কি চাই না দেখেন আমরা কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না নিজেরা নিজেদেরকে ক্ষমা করি না সে আমার সাথে খারাপ আচরণ করছে আমি ক্ষমা করতে পারি না ও আমারে গালি দিছিল আমি ক্ষমা করি না কিন্তু আমি কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই মনে রাখবেন কিশোরগঞ্জের ভাইয়েরা আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা করতে হবে ঠিক কি না বলেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে কি করতে হবে ক্ষমা করে দিতে হবে ইন্নাকা আফুন আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন কদরের রাত্রে আমরা এই দোয়া করি না যে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না আপনি যদি মুত্তাকি হতে চান আগে মানুষকে ক্ষমা করতে হবে রাজি আছেন তো আমি জানি অনেক গাদা গাদি না বললে তো হবে না এখানে অনেক কষ্ট হচ্ছে আপনাদের মোত্তাকিদের পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলেছিলাম কয়টা এক নম্বরে দান করে দুই নম্বরে রাগ কে কমায় তিন নম্বরে কি করে দেয় ক্ষমা করে দেয় মাফ করে দেয় এজন্য মাফ করার বৈশিষ্ট্য অর্জন করতে হবে প্রিয় ভাইরা আমরা অনেকেই অন্যের ব্যাপারে অনেক তিক্ত অভিজ্ঞতা আমারে গালি দিছিল আমারে ঠকাইছিল এগুলো ভুলতে পারি না আছে না নাই এগুলো ভুলে যান ভুললে দেখবেন সব ঠান্ডা হৃদয়টা ঠান্ডা এবং এটা গবেষণায় প্রমাণিত হয়েছে যারা অন্যকে ক্ষমা করে দেয় এদের রাতের ঘুম ভালো হয় যারা অন্যকে ক্ষমা করে দেয় এরা থাকে এদের কোনো মেন্টাল স্ট্রেস থাকে না এদের হার্ট অ্যাটাক হয় না এরা স্ট্রোক করে না আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ রসুল ইসলাম একটা ভরা মজলিসে বললেন এখন এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সব সাহাবার অবাক না জানি তিনি কার কথা বললেন সবাই দেখতে পেলেন ইন দা মিন টাইম এক আনসারি সাহাবি এসে এই জায়গাটাতে বসলো তার কয়েকদিন পরে আরেকটা ভরা মজলিস আল্লাহ রাসুল বললেন এখন এই মাত্র এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি ঠিক ওই দিনও ওই আনসারি সাহাবিটা এসে ওইখানে বসেছে আবার কয়েকদিন পরে আল্লাহ রাসুল সাহ ইসলাম বললেন এই মুহূর্তে এই মজলিসে এমন এক সাহাবি ঢুকবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই যে আনসারি সাহাবির কথা রাসুল ইসলাম বলেছিলেন ওই সাহাবি এসে ইন দা মিন টাইম ওই জায়গায় বসেছে চিল্লাই পড়েন সুবহান আল্লাহ সব সাহাবিরা অবাক হয়ে গেলেন ঘটনা কি কি এমন গোপন আমল করে এই সাহাবি যে গোপন আমলের কারণে তিন তিনটা ভরা মজলিসে বিশ্বনবী এই সাহাবিকে বললেন জান্নাতি সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল গোপন তথ্য বের করার জন্যই সাহাবীর বাড়িতে চলে যে সাহাবীকে সালাম দিয়ে বললেন ও আনসারি সাহাবী আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে আমি তিন দিনের জন্য তোমার বাড়িতে মেহমান হতে চাই কয়দিনের জন্য তিন দিন ওই আনসারি সাহাবী বলল আহালান ও সাহালান খুশ আপনি আমার মেহমান হবেন এটা তো আমার সৌভাগ্য আসেন থাকেন এই ঘরে আমি থাকি এই ঘরটা ফাঁকা আপনি এখানে থাকেন এবার আবদুল্লাহ ইবনে আমর ইবনে লাস খেয়াল করলেন কোন গোপন আমল করে কিনা কোন নেক আমল আছে কিনা এই সাহাবীর যে কারণে তিন তিনবার বিশ্বনবী সাহাবীরে জান্নাতি বলেছে তিন দিন টানা তিন দিন লক্ষ্য করার পরে সাইয়েদনা আবদুল্লাহ ইবনে আমর ইবনে লাস এই সাহাবীর মধ্যে তেমন বিশেষ কোন নেক আমল গোপন আমল আর দেখতে পায় নাই তিন দিন যখন শেষ যাওয়ার পথে বলে ভাই আসলে আমার আব্বার সাথে আমার তেমন কোনো ঝগড়া টগরা হয় নাই ঝগড়া টগরা কিছু না আমি বিশেষ একটা কারণে এসেছি বিশ্বনবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে আমি দেখার জন্য এসেছি যে তুমি কি আমল করো কিন্তু আমি তো বিশেষ কোনো আমল দেখলাম না নামাজের সময় নামাজ পড়ো তাহাজুদের সময় সময় পড়ো তালাওয়াত করো আমি যা আবাদত করি তাই তো করো বরং আমার স্যার কম করো কি আমল তোমার আমল যে আমলের কারণে বিশ্বনবী তোমার জান্নাতি বলেছে বলে আব্দুল্লাহ আমার জীবনে বিশেষ কোনো আমল নাই এমন কোন আমল আমি আমার জীবনে করি নাই যে আমলের কারণে বিশ্বনবী আমার জান্নাতি বলে ঘোষণা দিতে পারে তবে হ্যাঁ এমন একটি আমল আছে প্রতি রাতে ওই আমলটা করে আমি বিছানায় ঘুমাতে যাই প্রতি রাতে আসার নামাজের পরে আমি যখন আমার বিছানায় ঘুমাতে যাই আমি আমার অন্তরে কারো ব্যাপারে কোনো ঘৃণা কোনো ক্ষোভ আমার অন্তরে পুষে রাখি না কোনো ক্ষোভ কোন ঘৃণা কোন হিংসা কারো ব্যাপারে অহংকার জেলাসি এগুলো অন্তরে নিয়ে আমি ঘুমাই না আমি যখন ঘুমাতে যাই আমি সবাইরে ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে ঘুমাতে চলে যাই হয়তো এই আমলটা আল্লাহ তালার কাছে অত্যন্ত প্রিয় হতে পারে এ কারণেই হয়তো বিশ্বনবী আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবর এজন্য রাতের বেলায় যখন বিছানায় যান সব ভুলে যান কে গালি দিছিল ভুলে যান কে ঠকাই ছিল ভুলে যান কে অপমান করেছিল বলে যান কার সাথে মারামারি হয়েছিল বলে যান বিছানায় যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে একটা প্রশান্ত আত্মা নিয়ে ঘুমাতে যান ওই সাহাবির মতো আপনারও জান্নাতি বানাবে কে সুবহানাল্লাহ পড়ে কয়টা গেল আর বাকি কয়টা চিল্লায় বলতে হবে কয়টা দুই মিনিট সময় হবে আপনাদের শোনার সবার সময় হবে চার নম্বর আল্লাহ বললেন ওল্লাহদিন আ ইদা ফ আলুফা চনু আফসাহু মাহফেস্তফরুল ইদুনু বিহিম যদি তোমরা মুত্তাকী হতে চাও মুত্তকী বান্দারে চার নম্বরে গুণ তারা যদি কোন অশ্লীল কাজ করে পাপ করে সাথে সাথে ক্ষমা চায় কার কাছে যত পাপ আমরা করি না কেন ক্ষমার দরজামাদের জন্য খোলা রেখেছে কে সব সময় খেয়াল রাখবেন কিশোরগঞ্জের যুবক ভাইয়েরা পাপ হয়ে যেতে পারে এটা ভেরি সিম্পল তুমি মিথ্যা বলে ফেলেছ খাদ্যে ভেজাল দিয়েছ ওজনে কম দিয়েছ পরকিয়া করেছ অবৈধ দৈহিক সম্পর্ক করেছ ব্লু ফিল্ম দেখেছ নিজের উপর নফসের উপর জুলুম করেছো তারপরেও তোমার জন্য ক্ষমার দরজা খোলা রেখেছে কে মনে রাখতে হবে আমাদের পাপ যত বড় হোক তার রহমতের দরিয়া তার চাইতেও বড় ঠিক কিনা আমাদের গুনার অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আমাদের অন্যায় আর পাপ যদি হয় পাহাড়ের সমান আমার রবের দয়া আকাশের সমান ঠিক কিনা বিশ্ব নিয়ে বলেছেন কুল্লুকুম খত্তা উন ও খাইরুল খত্তা তোমরা সবাই পাপি আমরা সবাই কি আওয়াজ করে বলেন না আমরা সবাই কি আমরা যে পাপি এটা বলতে আপনাদের লজ্জা লাগে আমরা সবাই কি শুধু কি পাপি পাপির ঘরের পাপী চোদ্দ গোষ্ঠী পাপি আমি পাপি আমার বাবা পাপি আমার মা পাপি আমার দাদা পাপি আমরা সবাই পাপি আল্লাহ রসুল বললেন কুল্লুকুম কুম খাত্তাউন তোমরা সবাই পাপি ও খায়রুল খাত্তাঈন আত-তাওয়াবুন আর এই পাপীদের মধ্যে সবচেয়ে ভালো পাপি ওই পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে ইস্তেগফার পরে ঠিক কিনা পৃথিবী না জানো কামি তো জানি পৃথিবী না জানো কামি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচা বাঁচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় পড়েন পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা না নাই উপায় দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো আমায় চিল্লায় পড়তে হবে সবাই আমিন এজন্য আল্লাহ বললেন আমার মোত্তাকি বান্দারা যদি ভুল করে আমার মুত্তাকি বান্দারা যদি অন্যায় করে সাথে সাথে ক্ষমা চায় কার কাছে ক্ষমাার দরজ আমাদের জন্য খোলা আছে রণাই আমরা যদি ভুল করি অন্যায় করি আমরা পড়ে রবনা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান নামিনাল খাসিরিন ও আল্লাহ ভুল করেছি অন্যায় করেছি পাপ করেছি গুনা করেছি নাফসের উপর জুলুম করেছি তুমি যদি মাফ না করে দাও আমাদেরকে মাফ করার দুনিয়াতে কেউ নাই ঠিক কি না এজন্য আল্লাহ বলেন মোত্তাকিদের চার নাম্বার গুণ ভুল হতেই পারে কিন্তু নিরাশ হইও না হাল ছেড়ে দিও না তোমাদের জন্য আমি আল্লাহর ক্ষমার দরজা খোলা সেনা না নাই চব্বিশ ঘন্টা খোলা সকালে ভুল করছেন মাফ চাইবেন কার কাছে দুপুরে ভুল হয়েছে মাফ চাইবেন কার কাছে রাতে ভুল হয়েছে মাফ চাইবেন কার কাছে কারণ মমিন বান্দারা জানে অমাইয়া কফিরুদ্দুনু বা ইল্লাহ্লাফ মোত্তাকিন্দা জানে আল্লাহ ছাড়া গুনা ক্ষমা করার আর কেউ নাই তাই গুনা হলে পাপ হলে আমরা ক্ষমা চাই কার কাছে যদি পাপ হয়ে যায় অন্যায় হয়ে যায় অজু করে যায় মাছটা বিছিয়ে চোখের পানি ছেড়ে দেন চোখের পানি চোখবে নাকের ডগাবে জমিনে পড়ার আগে ওই অনুতপ্ত বান্দার জীবনের সব গুনা মাফ করে দেয় কে চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ ও মাইয়া গো ফিরুদ্ আল্লাহ ছাড়া গুনা ক্ষমা করার আর কোনো দ্বিতীয় মাবুদ আমাদের আর আছে নাকি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লা রে ডেকে বলেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই অভাব আছে আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার রব নাই ঠিক না আমার গুনা ক্ষমা করার মতো দ্বিতীয় কোনো মালিক নাই দ্বিতীয় কোনো রব নাই দ্বিতীয় কোনো প্রভু নাই তুমি যদি ফিরিয়ে দাও কোথাও যাওয়ার নাই ঠিক কিনা এভাবে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে মাফ করে কে আল্লাহ বলে মুত্তাকিদের ভুল হতেই পারে মানুষ মাত্রই ভুল হয় কিন্তু ভুল হওয়া মাত্রই তারা আমার কাছে ফিরে আসে তারা আমার কাছে ক্ষমা চায় ওয়ালাম ইউসিররু আলা মা ফআলু ওয়া হুম ইয়ালামুন পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো জেনে বুঝে ক্ষমা চাওয়ার পরে ওই পাপ কাজ দ্বিতীয়বার আমার বান্দরা করে না ঠিক কি না ওয়ালাম ইউসিররু রু মা ফালু ওয়া আলামুন ইয়ালামুন পাঁচ নাম্বার বৈশিষ্ট্য মুত্তাকিদের সর্বশেষ বৈশিষ্ট্য হচ্ছে জেনে বুঝে তারা পাপ কাজ রিপিট করে না কারণ আপনি যখন তওবা করবেন আপনি যখন ক্ষমা চাইবেন আপনি আল্লাহর কাছে ওয়াদা করবেন আল্লাহ ভুল হয়েছে অন্যায় হয়েছে চোখের পানি ছেড়ে আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই তুমি ছাড়া ক্ষমা করার কেউ না আল্লাহ তুমি আমারে মাফ করে দাও পারো পক্ষে এই পাপ কাজ এই ভুল কাজ আমি আর করব না ওয়ালা মিসরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন তাফসীর ইবনে কাসীর এসেছে ওয়ালা মিসরু মানে ওয়ালা ইস্তামিরু আলামা ফাআলু ওয়া হুম ইয়ালামুন জেনে বুঝো এই পাপ কাজ কন্টিনিউ করে না আপনি সকালে ভুল করছেন আল্লাহর কাছে মাফ চাইলেন বিকেলে ওটা আবার করা যাবে সকালে খাদ্য ভেজাল দিছেন বিকেলে মাফ চান এরপরের দিন আবার ভেজাল দেন আবার মাফ চান তারপরের দিন বাজারে আবার ভেজাল দেন তারপরে মাফ চান এরকম করলে মুত্তাকি হওয়া যাবে নাকি না একবার যখন আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা যাব আর জীবনে ওই পাপ কাজ আমার দ্বারা হবে না চিল্লাই বলেন ঠিকই না এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে তাদেরকে বলে মুত্তাকি তাদেরকে কি বলে তাদের জন্য ক্ষমা আর জান্নাত প্রস্তুত করে রেখেছে কে এই ক্ষমা আর জান্নাত হচ্ছে ডান দিক আর বাম দিকে আছে জাহান্নাম এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা ডানে যাব না বায়ে যাব। কিশোরগঞ্জের ভাইয়েরা আওয়াজ করে বলেন আমরা কি ডানে যাবো না বায়ে আমরা সবাই মুত্তাকি হতে চাই কি চাই না মোত্তাকিদের কয় গুণ আরো জোরে বলেন এক নাম্বার আওয়াজ করে বলেন মাশা আল্লাহ স্বচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে দুই নাম্বার রাগ কে নিয়ন্ত্রণ করে তিন নাম্বার মানুষকে ক্ষমা করে চার নাম্বার ভুল হলে তওবা করে কার কাছে পাঁচ নাম্বার পক্ষে ওই ভুল শেয়ার রিপিট করে